আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালোই আছেন। এটা হচ্ছে কয়রা খামারপাড়ার কবরস্থান সংলগ্ন যে রাস্তা ছিল, রাস্তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা ছিল। একটা ভ্যান দিয়েই যাওয়া কঠিন। তো আসলে কি আর কব, এখন তো কোনো জায়গায় প্রতিনিধি নাই, তো আসলে রাস্তাঘাট দেখারও লোক নাই।
এই যে নামাজ লাগবে।
তাই যারা এখানে চলাচল করে, বিশেষ করে যারা ভ্যান ট্যান চালায়, তারাই কিন্তু নিজের অর্থায়নে কিন্তু এই কাজটা করতেছে আর কি। এক সময় ছিল যারা মানে যে ক্ষমতা টমতা পাওয়ার আশায় জায়গায় জায়গায় দশ হাজার বিশ হাজার কত টাকা খরচ করছে, কিন্তু এখন দেখেন রাস্তার মানুষ চলাচল করতে পারে না, এখন আর মানুষ চোখে দেখে না। আর তখন মনে করো যে একটুখানি কিছু হলে পরে ছবি তুলে দিছে যে অমুক জায়গায় মেরামত করলাম, তো অমুক জায়গায় মেরামত করলাম। আসলে মানুষ সব হচ্ছে স্বার্থলোভী, সব কিছু করে, বিনা স্বার্থে আসলে কেউ কিছু করতে চায় না।
কুত্তা গাড়ি ঢুকবি না,
তো তার প্রমাণ হচ্ছে এখন পাওয়া যাচ্ছে।
ট্রাক ঢুকলি থাকবি না।
তো কি আর করা, যার জন্য কিছু তো বলে আর লাভ নাই, যেহেতু আর ক্ষমতা টমতাও নাই, আর কোনো মনে করেন যে নেতা খেতাও নাই এখন। সো এখন এগারো তো মনে করেন কামাই করে খাওয়া লাগবে বা পেটে ভাত জোগান লাগবে, তারা এই রাস্তার মাধ্যমেই কিন্তু তাদের পেটে এক মুঠো ভাত যায়, যার জন্য নিজেরাই কিন্তু কাজ করতেছে বা নিজেরাই টাকা পয়সা তুলে কিন্তু এই রাস্তাটা মেরামত করতেছে আর কি।
আধার খেতে যায়
লাইট নাই, আদা তো দেখাই যাবি, দেখেন
নেগেছে তো মানুষ।
মুখ কিছু দেখা যাবে না, দেখাই
হাত মাত কি অবস্থা। কখন তাই করতেছেন?
এই মনে করো যে আসর পর্যন্ত
টাকা পয়সা কি কেউ দিছে নাকি আপনাদের নিজস্ব অর্থ হয় না আসলে এই কাজটা করতেছেন?
আমাদের এই ভ্যান আলারাই।
বেনা লাগাইছে। হ্যাঁ, এখন আর মনে হয় যে নেতা খেতা আর চোখে পড়ে না রাস্তায়, সব ক্ষমতা আউট, মানে যে মানুষের সেবাও আউট।
হ্যাঁ, না আউট। হ্যাঁ
তো এই হলো অবস্থা বর্তমান। আগে থেকেই আসলে মানুষ স্বার্থ ছাড়া কিছুই করতে চায় না।
রাস্তা তো আমার বাংলা হচ্ছে এইটো, আর একটা হচ্ছে ওখানে ওই আমতলা থেকে ওইটুক, ওইটুক আর ওইটুক।
হ্যাঁ, হ্যাঁ
এটা যদি আমরা যদি মাসে একশো টাকারও দিই, হ্যাঁ মাসে একশো টাকা দিলে আমাদের এই দুটো জায়গা ফেলে পাওয়া যাবে।
করি হ্যাঁ
হুম, আমরা ওখানে চাগার দিয়ে বালু বস্তা বেড়ে বেড়ে অনেক খারাপ হবো, ডালাই দেওয়ার দরকার নেই। ওই জায়গাটা ডালাই দেবো না, আমার ডালাই দেওয়ার দরকার এই জায়গাটা, এই জায়গাটা ডালাই দেওয়ার দরকার।
দেউলা যেটা চলে সেইবা চলাবে। হ্যাঁ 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 হেভি হয়ে যাবো।
খোয়া ফালাতে উপর দিয়ে ডালাই দিয়ে দেবো, দাবে গেছে, দাবে গেছে জায়গাটা, খোয়া ফালাতে ডালাই দিয়ে দেবো।
হ্যাঁ লন তাই কি আমরা। হ্যাঁ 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 ঠিক।
ওখানে বুঝছেন ওই যাবো বস্তা বসা আমার খোয়া বালু তো মোট ওন ভেঙে গেছে, আমরা ওন থেকে বস্তা ভরবো,
বালুর আবেশ দিয়া মাইরে দিয়া তা পিটে গেলি ভারি দিল্লি চলে যাবে বাড়ি, মানে যা হাত পা দিবে বাড়ি আমরা। হ্যাঁ।
তো ওনারা বলতেছে আরো জায়গায় কিছু কিছু জায়গায় সমস্যা আছে রাস্তায়, যেখানে আসলে মেরামত করা দরকার।
অন্য বস্তা ভরে টাকা দিয়ে অন্য।
হ্যাঁ, এটি ভালো হয়েছে। ও বানাক দেখ সারুক।
না, এখন তো আর নেতা খেতা নাই।
হ্যাঁ,
এখন নেতা খেতা সব উদাও। আগে মনে হয় যে এইটুকু বাংলি ভরো ছবি তুলে দিছে যে আমি এই জায়গায় দেখেন মেরামত করে দিলাম আজকে।
হ্যাঁ, খালি বিএমপি।
আর আন মানুষ ব্যান লিয়ে যাবে পারে না, এগুলো আর মানুষের চোখে পড়ে না।
এত টাকা খরচ
এই হলো বর্তমান আমাদের আহ এলাকার বা দেশের নেতা সব।
ভ্যানওয়ালারাই হারে। হ্যাঁ, রাস্তা কমপ্লিট হলো। সাইডে পাড়া দিও না। না, সাইডে
তো যাই হোক, আসলে যারা এখানে কাজ করতেছে সবাই কিন্তু দিনমজুর এবং গাড়ি চালায়। তো আপাতত আমাদের এলাকায় কিন্তু অনেক লোকই আছে যাদের সামর্থ্য আছে, তারা যদি সম্ভব হয় একটু এদিকে নজর দেওয়ার চেষ্টা করবেন বা ওদের সাথে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন আহ, ওরাই কাজ করবে, কিন্তু আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু আসলে আহ, কিছুটা কাজ ওদের কাছে সহজ হয়ে যাবে। কিছু মালামাল বা ইট খোয়া পাথর এগুলো কিন্তু কিনতে টাকা লাগে। তো আপনারা এলাকায় যারা আছেন, হ্যাঁ, অনেকের কিন্তু আসলে সামর্থ্য আছে এইটুকু দেওয়ার, সো একটু কাজ করবেন, আহ এদের সাথে একটু হাত মিলিয়ে কাজ করার বা সহযোগিতা করার চেষ্টা করবেন।
দিনভর আলু বললেন তাও তো আলু হয় নাই।
মানুষের
এ গাড়ি কখন নিয়ে যেত?
পথ চলাচলের রাস্তার কাজ যে সংরক্ষণ করে দেয় সে কিন্তু একটা মহান ব্যক্তি, বা এটা কিন্তু একটা সোয়াবের কাজ। তাই যাদের টাকা পয়সা আছে, কিছু দেওয়ার সামর্থ্য আছে, তারা এদের সাথে হাত মিলিয়ে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন ওরা কিছু এখানে মালামাল কিনে যায়, রাস্তাঘাটগুলো একটু সুন্দরভাবে মেরামত করার চেষ্টা করতে পারে আর কি। তো যাই হোক, আর কিছু বলার নেই আসলে, তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।